আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে হাঁসগুলো খাওয়া দাওয়া করতেছে এবং খাওয়া দাওয়া শেষ করে কিভাবে পানিতে গিয়ে গোসল করতেছে। তো আপনারা যারা হাঁস খামার করেন তারা অবশ্যই জানেন যে হাঁস পানিতে নামলে কত সুন্দর একটি দৃশ্য। এবং এই হাঁসগুলো কিন্তু দেখেন একদম ফ্রেশ ধান, কোনো ময়লা আবর্জনা নাই, ধান একদম চকচকা ধান দেওয়া হয়েছে, মোটা ধান, যেটা হীরা ধান বলা হয় আমাদের এখানে। তো আপনারা যারা হাঁসের খাবার খরচ কমাতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু একদম ফ্রেশ শামুকটা দেওয়ার চেষ্টা করতেছি, আপনাদের খামারে খামারে পৌঁছায় দিচ্ছি। তো আপনারা যারা শামুক নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।